শুরু হয়ে গে। এ শোনো, সবাই সবার মতো পৌঁছে থাকো। একটু পোস্ট টোস্ট দে। এ কি পাগল সুদা। এ বন্ধু, তোমার পোস্ট, তোমার চশমাটা চোখে দাও দূর তো, আবার ব্যাক ব্যাক দিতেছে।
কিন্তু এই বন্ধু বান্ধবের গোষ্ঠীর চুদি এই এই দিকটা এসো। পোস্ট নিতে পারিনি, এই দিকটা ওই দিক।
আরে সে ভিডিও হচ্ছে না কত দাও বন্ধু, একটু পোস্ট টোস্ট নাও, চশমাটা নামাই দাও। দু হাজার লোক বাবা অনুষ্ঠানে। কি তুই বউটা নষ্ট পারতিস, আর এক হাজার টাকা দিলে তো বউটা আনতে পারতিস। পাগল সুদা, তুমি বুঝবা কা তুমি
ওই পাশটা পাঁচ ছয় এরকম ওই দিতে লোক কজন তাই গুনতে।
এটা আমার ডানা ওঠেনি মনে হয় ধর বন্ধু, দাও চশমাটা দিয়ে দাও এবার। হয়েছে? হ্যাঁ
এই তো স্লো মোশন নেবো। ওয়ান আছে,
ও তো
ওয়ান আছে বন্ধু, ওয়ান আছে।
তুই তো পরিবেশ বান্ধব, তুই তো পরিবেশ
পাটা একটু আগুয়ে দিতে হবে।
না ঠিক আছে, গুড। স্যার আমি একটা থ্রি পিস ফিরে, আমি একটা ফাইন একটা থ্রি পিস কিনেছি, ওটা
কি সবকিছু ঠিকঠাক? সবকিছু ঠিকঠাক? তুমি লিগালি দর্শক আছো, একদম মনের থেকে কইছি আমি।
আমি তাহলে দর্শকের
লাইন আছে, এ আছে। আমাদের ইউনিয়ন বিষয়ে কিছু বলো। বলো বলো, হাসি দিলে হবে না, এই যে হাসি, কোটি টাকার হাসি।
আমি আর কি বলবো,
মাসুম বলো বলো, তোমার আজকে লাখ টাকার ব্যবসা মারিতে তুমি আইসাও, তোমার অনুভূতি কি? সব টাকা শেষ? মামা অনুভূতি আছে না গেছে?
অনুভূতি মানে সেই একটা অনুভূতি, ঢাকা থেকে আইছি।
মাল ছিলাম অনুভূতি তোমার। তুই বউটা নাসলি নি বন্ধু, বেইমানি করলি।
দাদা পানি দাও।
তোমার কাছে কি জানবো?
বন্ধু খুব কষ্ট। আজকের অনুষ্ঠানে যারা বাস্তবায়ন করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা যেন প্রতি বছর এরকম পালন করতে পারে।
ওকে কিছু বলো, করলে হবে না, কিছু কথা বলে দিতে হবে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
ডায়মন্ড টাইম।
আলম, তোমার কি মতামত?
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
খুব ভালো প্রোগ্রাম।
আরে মুখি করে মুখি দে।
তুই ভাব কথা কথা।
তুই এদিকে এদিকে নে, এদিকে নে, এদিকে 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 এদিকে। তুই তো কইতে পারতিস যে আমাকে
না ওটা ওয়াইড অ্যাঙ্গেল।
তুই তো কিছু কইতে পারতিস। হ্যাঁ স্যার, আর পারিন তো পেয়ে দেখ। হ্যাঁ স্যার, আমি পা তুলবো এরকম করে ধরু। এই আমরা কালকে দিন পা তুলবো পারিন তো।
ওকে হুম,
এই এদিকে আন সাত তুই।
চশমাটা খোল, চশমাটা খোল।
চশমা খোলে ভাই, শাক শাক করবে, শাক শাক করবে।
সাথে তুই
মামার জামাই। আমার পরিমণি নেক্সট মুভি কবে আসবে?
পাগলাই সাইড দিন দা
দাঁড়া বন্ধু, চশমাটা পরে নি।
হেল্প করে দিলে বাকি সব।
সাত, তুমি আমার কাছে যেতে পারো,
পরিমণি বন্ধু, পরিমণির নতুন মুভি কবে আসবে?
তুমি আসতে পারো এখন, তুমি আসতে পারো।
না কবে আসবে? আমরা এই ঈদে অনেক প্রতীক্ষা।
এ দাঁড়া, আমি সারা একটু বকে নিয়ে সারা।
আমার উড়িয়ে
তুই বিড়ি মানছি বন্ধু, বলবো কিছু? খুব ছবি তুলতিস, খুব ছবি তুলতিস।
তোদের জন্য আমার সকালের দিনটা মানে সকালের মধ্যভাগটা মাটি গেছে, তোদের পরে আমার বিশাল ক্ষোভ। আমার সাথে সারা রাত গন্ডগোল করতে করতে আইছে।
বন্ধু, তোমার অনুভূতি কি?
আমার আর কি বলে, ওর মধ্যে আমাদের সব দিন।
না বন্ধু তুমি বলো।
না না দাঁড়া একটু, তাহলে একটু আবার পরে আয়।
না বলো বলো। ওই সারাবাত কি অন্যায় করেছে তোমার সাথে?
আর ও আর কোয়েশ্চেন স্যার ও
ওই সারাবাত বন্ধু কি অন্যায় করিস? আদের সাথে কি অন্যায় করিস তুই?
আমার তো কোনো অন্যায় কোনো মাফ করে দিছি। কি মারতে নাই দেখছি কি কয়।
এই যার কথা না বললেই নয়, আমার না বললে হয়।